আমার সবচাইতে পছন্দের ফুলের মধ্যে কদম ফুল অন্যতম। আরও যদি সেটা হয় বর্ষাকালের কদম ফুল, তাহলে তো কোনো কথাই নাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা হচ্ছে আমাদের ঈদের দুই তিন দিন পরের ছবি। তা আমরা সেদিন গিয়েছিলাম আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে একটা মরিচ বাগান আছে, সেখানে দেখতে গিয়েছিলাম। গ্রামের রাস্তা ধরে মরিচ বাগানে যাওয়া আর সবাই মিলে একসাথে গল্প, রাস্তায় কদম ফুল পাড়া, সব কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। আমাদের মেইন উদ্দেশ্যই ছিল মরিচ বাগান দেখতে যাওয়া। মরিচ লাগানোর পর আমরা একদিনও যাইনি। আব্বু বেশ কয়েকদিন বলেছে যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হয়নি। তবে আমার হাজব্যান্ড আসার পর সেও যেতে চেয়েছিল, তাই ভাবলাম সবাই মিলে একসাথে যাই, গেলে অনেক ভালো লাগবে। রাস্তায় যেতে যেতে আমাদের চোখে হঠাৎ পড়লো কদম ফুল, আর সেটা নিচেই ছিল। অনেক বেশি উঁচুতে হলে পাড়া অনেক বেশি কষ্টকর ছিল, আর গাছে উঠে পাড়াও পসিবল ছিল না। তাই আমার হাজব্যান্ড নিচ থেকে কয়েকটা কদম ফুল পেড়ে দেয়, মানে সে যতটুকু আর কি পেরেছে। ভিডিওতে যে বাবুটাকে দেখতে পাচ্ছেন ওটা আমার ছোট চাচার মেয়ে, সে রাস্তায় খেলতেছিল, ওদের বাসাও এদিকেই। তো আম্মু আবার তাকে কোলে করে নিয়ে চলে আসলো। সে তো নাছরবান্দা কদম ফুল নিবেই, আর আমার ভাই দিবে না, সেটা নিয়ে দুইজনের মধ্যে খুনসুটি চললো কিছুক্ষণ। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছি আমাদের মরিচ বাগানের কাছাকাছি। আর এসে তো দেখি আব্বু এখানে কাজ করতেছিল আগে থেকেই। কাজ বলতে জাস্ট গাছগুলি দেখতেছিল, লোকজন কাজ করে চলে গিয়েছে, তারা ঠিকভাবে কাজ করেনি সেটাই বলতেছিল আমাদেরকে। আর মরিচ কী পরিমাণে ধরেছে সেটাই আমরা দেখতেছিলাম। মরিচ মাশাআল্লাহ অনেক ভালো এসেছে, তবে একবারও এখনও তোলা হয়নি। এই মরিচ বাগানটা আমার আব্বু একদমই পরিচর্যা করেনি, জাস্ট লোকজন নিয়ে কাজ করিয়ে লাগানো হয়েছে, তো সেভাবেই আছে। আর সেভাবে সার বিষ কিংবা পানিও দেওয়া হয়নি। তাই আব্বু বলতেছিল যে যে পরিমাণ ফলন আসছে, একটু যদি চর্চা করা যেত তাহলে এখান থেকে একটু লাভবান হওয়া যেত মনে হয়। আমরা মরিচ বাগানে যাওয়ার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, দেখলাম কি পরিমাণ মরিচ এসেছে। আর আমার ছোট ভাই কিন্তু এই আমার চাচাতো বোন যে ওই পিচ্চির সাথেই লেগে আছে। আসলে বাচ্চারা এরকমই হয়। আর আমার ছোট ভাই একটু বড় হলে ওর বাচ্চামো স্বভাবটা এখনও আছে, বাচ্চাদের সাথে একটু খুনসুটি করতে সে বেশি পছন্দ করে। আমার ছোট বোন এখানে আবার ওই পিচ্চির পিকচার তুলতেছিল, ভিডিও করতেছিল, আমি আবার সেটা ক্যাপচার করে নিয়েছি। পিচ্চি কিন্তু যে আমাদের সাথে ছিল একটা কথাও বলে নাই সারা রাস্তা। একদম বাসায় আসার পর ওর আম্মুকে যখন দেখেছে তখন কথা বলেছে, এর আগে একটাও কথা বলেনি। শুধু যখন কদম ফুল নেবে তখন বলেছে যে আমিও একটা ফুল নেব। কেন কথা বলেনি জানি না, ও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো কথা বলতে পারে। গ্রামের এই মাঠঘাটগুলি আমার অনেক বেশি ভালো লাগে। গ্রামের ফ্রেশ বাতাস, গ্রামের ফ্রেশ সব কিছু, খাবার দাবার সব কিছু মিলিয়ে গ্রাম কিন্তু সুন্দর। তবে গ্রামের মানুষজন কিন্তু আগের মতো নাই, এখনকার মানুষজন অনেক বেশি টক্সিক হয়ে গেছে, একজনের পিছনে আরেকজন খুব লেগে থাকে। এই একটা কারণেই আমার মাঝে মাঝে মনে হয় শহর ভালো, কারণ শহরের মানুষজন সবাই ব্যস্ত থাকে যে যার মতো যাদের লাইফ। এখানে আমার ছোট বোন আর ছোট ভাই দুজনে মিলে পিচ্চির সাথে খুব মজা করতেছে, হাসাহাসি করতেছে। কারণ পিচ্চি একটা কথাও বলে না, জাস্ট শুধু ফুল নেওয়ার সময় বলে যে আমাকে একটা ফুল দাও।
আমরা মরিচ বাগানে অনেকক্ষণ ছিলাম। এখানে কয়েকটা গাছ মরেও গিয়েছিল, আব্বু সেগুলি তুলে দিল। আর এদিককার মানুষজনের ছাগল এত বেশি, আর তারা ছাগল থাকলেও বেঁধে রাখে না, যখন তখন মরিচ বাগানে ছাগল ঢুকে গিয়ে গাছ ভেঙে ফেলে। এইভাবে দশ থেকে বারোটা গাছ ভেঙে গিয়েছিল, যেই গাছগুলিতে অনেকগুলি মরিচ এসেছিল এবং ফুলও এসেছিল। আমরা এভাবে অনেকটা সময় সেখানে পার করলাম, অনেক বেশি মজাও করলাম, হাসি ঠাট্টা সব কিছু মিলিয়ে আমাদের সময়টা অনেক বেশি ভালো কেটে। পরিবারের মানুষজন একসাথে থাকার মজা অন্যরকম, এই অনুভূতি কাউকে বলে বোঝানো যাবে না। আমাদের সেদিন বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমি আর কোনো ভিডিও করিনি। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।